শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে যারা মারা গেছে যাদেরকে মারা এটা এইটার জন্য কেন ইনডিমিনিটিকে তিন দিন বাড়াতে হবে আমি শফিকের কাছে আসলে এটা একাডেমিক জানতে চাই যে এটা কেন মানে কেন এই লোকগুলো পালাতলো কেন এই লোকগুলো পালাতে মানে আমরা ধরতে পারলাম না শুধু পলায় শুধু পলায় না তো ওই সময় হত্যাকাণ্ড হয়েছে পাঁচ ছয় সাত তে মানুষজনকে মারা হয়েছে লুট করা হয়েছে অনেক কিছু করা হয়েছে মানে এটা তো আমাদের দেখা দরকার যে কারা এটা করলো জুলাই আগস্ট মেশাকার প্রথম দুইটা জায়গা থেকে যদি আমি একটু বলি যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে আসলে পাঁচ আগস্ট আর বর্তমান সরকারের দায় মুক্তি দেওয়া হয়েছে আট আগস্ট পর্যন্ত এই দায় মুক্তির কারণ কি এবং আপনি যেটাকে স্মুথ ট্রানজেকশন বলছেন সেইটার ক্ষেত্রেও আমরা দেখেছি নিউ এ যে রিপোর্টটা আপনি নিশ্চয়ই দেখেছেন যেখানে মধ্যে বলা হয়েছে যে এই কয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কয় মাসে যে মোট কতজন আসলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন আপনি এই দুইটা বিষয়ে আমাদেরকে যদি একসাথে বলেন তো তারপর আপনি এটাকে স্মুথ ট্রানজিশন বলবেন কিনা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং গুলি ক্ষেত্রে আপনি এটা বলবেন কিনা দায় মুক্তিটা আট আগস্ট পর্যন্ত দেওয়া হয়েছে কেন দায় মুক্তির বিষয়টা এই জন্য আসছে সেটা হচ্ছে যে আপনি জানেন যে পাঁচ তারিখে সৈরাচার হাসিনা চলে যান তারপরে এই গভর্নমেন্টটা আসলে টেক ওভারটা করে হচ্ছে আট তারিখ সন্ধ্যায় তো ফলে এই যে এই যে তিন দিনের আগে আপনি তাহলে কি এই তিন দিনের যে ঘটনা ঘটতে ঘটলো এবং আমরা সাসপেক্ট করি যে এই তিন দিনে অনেকে পালিয়ে গেছেন তখন এই কাজটার তো আপনার দায়টা কি আমার উপরে আসে কিনা আমি তো করি নাই তো আপনি আমাকে এই দিবেন কিনা এই দায়টা অবশ্যই যারা সরকারের ছিল পুলিশ ছিল যাদের এই দায়িত্বগুলো ছিল যে যারা যাদের হাতে রক্ত যারা এই ভয়াবহ রকমের একটা ম্যাসাকার করেছে তাদেরকে অ্যারেস্ট করা কিন্তু তারা ফেল করেছেন ফলে আমরা এসে যেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই একটা ব্যাড প্রেসের সু হচ্ছে অনেকে এসে বলছে যে আপনারা কেন ধরতে পারছেন না এই লোকগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে আজকেও একজন মা উনি বলছিলেন যে তার ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে আরেকজন বাবা উনি বললেন যে তার ছেলেকে হত্যাও করা হয়েছে এবং তার ছেলে ইভেন একটা মসজিদের তার বিয়েও উইনার আলো করতে দেয়নি তারা ওই যে তার যে গোসল করা সেটা পূজ করতে দেয় এটা সেগুলোর দায়টা এখন হ্যাঁ তারপরে যে জিনিসটা সেটা আপনি কথাটা বললেন যে যে এই এক্সট্রা জুডিশিয়াল বা কোনো পোস্ট রেগুলেশন খুবই ভয়াবহ রকমের হয় সেই জায়গায় আমি মনে করি প্রফেসর ইউনুসের লিডারশিপের কারণে দেশে জাস্ট একশো দিনের মাথায় আমি বলতে পারি পুরোপুরি একটা নর্মাল আমরা কালকে ক্রাইমের ফিগার পুরো দেশের যে ক্রাইমের ফিগার সেপ্টেম্বর অক্টোবরের আমরা দিয়ে দিয়েছি ওইখানে আপনারা দেখবেন যে গত বছরের অক্টোবরের যতগুলো খুন হয়েছে এবছর অক্টোবরে তার খুন দশটা এবং সেপ্টেম্বরে একটু হাই ছিল ওভারঅল আমরা মনে করি সিচুয়েশন হ্যাজ সবাই আমরা আমরা একটু একটু আগে জায়গা থেকে আসি যে ছয় 7 8 তারিখে যা হয়েছে বা 5 6 7 8 তারিখে যা হয়েছে তার জন্য দায় আপনাকে নিতে হবে না কিন্তু আপনি প্রোটেক্ট করতে চাইছেন কাকে शेख हसीना পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে যারা মারা গেছে যাদেরকে মারা এটা এইটার জন্য কেন ইনডেমনিটিকে তিন দিন বাড়াতে হবে আমি সফিক কাছে আসলে এটা একাডেমিক ইন্টারেস্ট জানতে চাই যে এটা কেন মানে কাকে আমি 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 কোনো ইনডেমনিটি

মানে এটাকে অনেক ভুলিয়ে ফাপিয়ে দেখা হচ্ছে তা আমাদের হিসাবে যেটা আমরা দেখি যে দেড়শো জনের মতো ইয়ে হয়েছে এবং অনেক ক্ষেত্রে রিভেঞ্জ কিলিং হয়েছে রিভেঞ্জ কিলিং এর ক্ষেত্রে আমার মনে হয় না কোনো দেওয়া হয়েছে আচ্ছা ওকে ওকে তাহলে আমরা তাহলে আমরা এটা বলতে পারি আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এটাকে বলছেন যে স্মুথ ট্রানজেকশন এটা আপনাকে বলবেন যে এটা ট্রানজেকশনটা স্মুথই হয়েছে এবং জুলাই আগস্ট মেসাকার নিয়ে যে অ্যাকাউন্টেবিলিটি সেই প্রশ্ন কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন সবাই আপনি সেই প্রশ্ন কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও তোলা হচ্ছে আপনারা আহতদের খোঁজ নিচ্ছেন না আপনারা আহতদেরকে যথাযোগ্য মর্যাদা দিচ্ছেন না সেটি করছেন না তো আপনি জাস্টিসটা করতে পেরেছেন না আমি যে এটা মনে হয় যে ধরনের এক্সপেকটেশন আমাদের চ্যালেঞ্জ হচ্ছে যে যে ম্যানেজ করা আমরা বলছি তো আমরা কাজ করছি আমরা প্রত্যেকটা ডেথ আমরা খুঁজে দেখছি অনেক মৃত্যু আসছে মৃত্যুর খবর আসছে আমরা প্রত্যেকটা স্ক্রুটিনাইজ করছি প্রতিটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে ডিসিদের নেতৃত্বে কমিটি করে প্রত্যেকটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে আর যে আহত আমরা পুরোপুরি উনিশ জনের মতো আহত আমরা পেয়েছি প্রত্যেককে নাম ধরে ধরে স্ক্রিটিনাইজ করে কারকিক ভাবে আহত হয়েছে এবং তাদের পাশে দাঁড়ানো হয়েছে দুই একটা এই বেদিক হয়েছে আমরা অস্বীকার করছি না বাট সত্যিকার অর্থে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি আপনি যদি ভালো মতো করে এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন দেখেন যে আমাদের দায় কত আমরা এখানে পারছি কিনা আমি মনে করি যে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি বাট তারা যেটা চাচ্ছেন তারা আরো চাচ্ছেন আমরা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ায় বিদেশি সবাই সাথে কথা হচ্ছে ইউএস এর সাথে ইউএস এর থেকে টিম আসছে ইউকে থেকে টিম আসছে নেপালের থেকে করিয়া নিয়ে আসা হয়েছে অন্যান্য অনেক দেশের থেকে টিম চায়নার থেকে টিম আসছে তারা এসে এই কাজগুলো করছেন আমরা এটাই এবং এগারোটা বিশেষায়িত হসপিটালে তাদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি এবং অনেকের এবং তাদের খুবই তাদেরকে যাওয়ার জন্য হেলথ মিনিস্ট্রি থেকে এক ধরনের আমরা ওয়েবসাইট করে দিয়েছি লিস্ট করা হয়েছে তো এখানে কেউ আমরা তো এই আমরা এই থেকে আমার মনে হয় না যে আরো বেশি আমাদের করা উচিত অবশ্যই আরো বেশি সুষ্ট বা ক্ষেত্রে উষ্মা জন কিছু সমস্যা আছে সেটা আমরা ওভারকাম করার চেষ্টা করছি এই উষ্মাটা কোথা থেকে তৈরি হচ্ছে আসলে যে আপনারা আসলে আহতদের মতো খোঁজ খবর নিচ্ছেন না আপনারা নিজেরা খুব আরাম করছেন যে আহতরা কাতরাচ্ছে তাদের দেখার কেউ নাই এই উষ্মাটা কোথা থেকে তৈরি হচ্ছে আমরা প্রথম কথা হচ্ছে আমরা কেউ আরাম আমরা মনে করি এটা একটা গণ অভ্যুত্থানের ফসলের এটা একটা গভর্নমেন্ট এবং এই গভর্নমেন্ট পুরো হৃদয়ের মধ্যে আছে এই ছাত্র জনতার যে স্যাক্রিফাইস তারা করলো আমরা প্রতিনিয়ত আজকে যে একজন বাবা এবং মা যখন কথা বলছিলেন আমরা আমাদের গা শিহুরিত হচ্ছিল আমরা তাদের প্রতি আমি বলবো যে আমাদের মানে ডেডিকেশনের কোনো অভাব নাই আমাদের ইয়েতে বাট আমাদের যেটা হচ্ছে যে এক ধরনের আমি বলবো যে আমি যেই ব্যুরোক্রেসি কে পেয়েছি সেটা খুবই ইনএফিসিয়েন্ট সেই ব্যুরোক্রেসি নিয়ে আমার সর্বোচ্চ গতিতে কাজ করতে হচ্ছে এটা আমি বলতে পারি বাট ওনারা যে উষ্মাটা প্রকাশ করছেন আমরা মনে করি যে আমরা অবশ্যই আমাদের যদি ভুল হয় আমাদেরকে ধরাই দেন আমরা চেষ্টা করব এটাকে আরো আমরা ওভারকাম করে কতটা আরো বেটার সার্ভিস দেওয়া বাট আমরা যে কাজ করছি না বা আমরা যে কাজ করায় আমি এটা মানবো না সফিক ভাই এটা আমি একটু দেখছেন কথা বলা দরকার আপনি নিশ্চয়ই জানেন বা আপনি তো জানবেনই যে প্রাণ রক্ষার্থে সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ছয়শ ছাব্বিশ জন এখন আছে সাতজন আইএসপিআর এরকম একটা বক্তব্য ছিল এই ছয়শো ছাব্বিশ জন এখন কোথায় এটা সরকার জানে কিনা আমাদের এই প্রশ্নটা আছে এই কারণে যে আসলে আপনারা পিক এন্ড চুজ করছেন কিনা মানে কি কারণে জুনায়েদ আহমেদ পলককে জেলে যেতে হলো এবং হাসান মাহমুদ হচ্ছে এখন বেলজিয়ামে আছেন মানে দুইজন একসাথে আটকা পড়েছিলেন বা আটকা আছেন এরকম কথা আমরা শুনেছিলাম দেখে এই দুজনের নাম বললাম কি কারণে যারা বাইরে যেতে পেরেছেন তারা কি কারণে যেতে পেরেছেন যারা যাইতে পারে তারা কি কারণে যেতে পারে এটা কারণটা কি আসলে ছোট্ট কারণ হচ্ছে যে ওই ইয়ের সাথে বড় একটা আপনি জানেন ওই পৌরাচারের একটা বড় একটা ইনফ্রাস্ট্রাকচার রেখে গেছে তাকে যে পৌরাচার বানাইছে তারা কারা পুলিশের লোক সিভিল bürocrats লোক অনেকে তাকে বুড়ো এবং তারা তার দিকে হেল্প করেছে আমরা এসে যখন নিলাম 8 তারিখের পরে আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল কে কোথায় আছে কাকে কিভাবে অ্যারেস্ট করা যায় সেটার জন্য তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে যে আমাদের পুলিশকেও তো গুছানো হয়েছে আপনি পুলিশের টপ লিডারশিপে কেউই অলমোস্ট ছিল না তো আমি কমান্ড প্রিপার করে যত দ্রুত আমার যায় আমরা সেই কাজটা আমরা করেছি এবং সেই অনুযায়ী অনেককেই অ্যালেস্ট করা হচ্ছে তার মধ্যে দুই একজন চলে গেছেন আমরা মানে কি বলবো আমরা চেষ্টা করেছি তাদেরকে ইয়ে কেননা তাদের সবার হাতে রক্ত

আজ থেকে আট তারিখে যে যাদের ধরার কথা ছিল পুলিশ তো ছিলই পুলিশ একটা স্টেটের একটা বড় একটা মানে উইং গভর্নমেন্টের একটা উইং তো তাদেরকে পুলিশকে ধরা পুলিশের এই কাজটা করা উচিত ছিল কিন্তু দেখা যাচ্ছে পুলিশের টপ লিডারশিপ বইটা যেটা আহ ডিকটেটরের যে টপ লিডারশিপ তারাই তো ছিল আসলে মেন কিলার তো তারাও পালিয়েছে এই একটা অবস্থার মধ্যে আমরা এই লোকগুলোকে অনেক ক্ষেত্রে অ্যারেস্ট করতে পারি নাই ওকে আমি আবারও একটু অন্য প্রসঙ্গে আসবো কিন্তু তার আগে আপনার প্রিয় বিষয় যেগুলি নিয়ে আপনি আসলে বহুদিন কাজ করেছেন সেটা হচ্ছে অর্থনীতি সেটা নিয়ে একটু আসি যে আপনি সরকারে একটা দাবি করেছেন যে আপনারা রিজার্ভে হাত না দিয়ে বিদেশি ধারদানা পরিশোধ করেছেন অর্থনৈতিক যে কাঠামো সেটা মেজর ইকোনমিক রিকোভারি যেটা আপনি আপনার স্ট্যাটাসে বলছেন বৃহত্তর অর্থনৈতিক পুনরুদ্ধার এটাকে আমরা কিছুটা বাংলা করতে পারি তো সেইটাকে আসলে মানে সেটা আসলে কতটা ঠিক মানে আমি কেন এই কথা বলতেছি আমি সেপ্টেম্বরের পাঁচ তারিখে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে জানতে চেয়েছিলাম যে আপনাদের কাছে এখন আসলে রিজার্ভ কত তো উনি বলেছিলেন যে তার কাছে রিজার্ভ হচ্ছে বিশ বিলিয়ন ডলার তো সেই বিশ বিলিয়ন ডলার থেকে আপনি এখন যদি আমরা বারো নভেম্বর যে বিডি নিউজের যে প্রতিবেদন আমরা দেখি যে আকুর দেনা পরিশোধের পর আঠারো দশমিক এক নয় বিলিয়ন ডলারের রিজার্ভ এসছে সাতাশ সাতাশি দিনে রিজার্ভ কমেছে দুই দশমিক দুই নয় বিলিয়ন ডলার যেটা সেপ্টেম্বরের পাঁচ থেকে আরেকটু সেটা ছিল তো রিজার্ভে হাত না দিয়ে সেটা কমলো কিভাবে সেটা একটা প্রশ্ন আর আওয়ামী লীগের আমলে একদম ধ্বংস হয়ে গেছে অর্থনীতি যেই গল্পটা আমরা শুনেছিলাম সেটা বিশ বিলিয়ন ডলার থাকলে সেটা ঠিক কিনা সেটাও যদি একটু বলতেন না আওয়ামী লীগের আমলে ধ্বংস কি হয়েছে কি হয় না এটা এটা নিয়ে আমার মনে হয় মানে স্ব রিপোর্ট হয়েছে কি হয়েছে এটা পুরো বাংলাদেশের মানুষ জানে আমি এটা আমরা যেটাকে ইনহেরিট করেছি এটা খুবই একটা ভঙ্গুর ইকোনমি ওরা টাকা ছাপে মানে ওরা মানুষজনকে হ্যাপি করতে যে টাকা ছাপিয়েছিল সিক্সটি থাউজেন্ড কোটি টাকা পুরো জিনিসটা আপনাকে ইনফ্লুয়েশনকে এটা আরো ট্রিগার করেছে আমরা এসে যেই ইয়ে পেয়েছি সেটা দেখা যাচ্ছে যে রিজার্ভ ইস ডিপ্লিটিং আর আমাদের যেটা হয়েছে যে আমাদের এসেই আপনি ব্যাসি বাকারে আমার আজকে কাতার গ্যাস বলতেছে যে আমার এক বিলিয়ন ডলার দিতে হবে কালকে আদানি বলতেছে যে আমার নয়শো মিলিয়ন তারা নয়শো বিলিয়ন মিলিয়ন ডলারের ঋণ রেখে গেছে তারা এক বিলিয়ন ডলারের কাতার গেছে ঋণ ঋণ রেখে এইটা তো আমার না পরিশোধ করতে হচ্ছে এবং এটা এমন না স্টেট স্টেট টু স্টেট স্টেটটা এটা হচ্ছে যে আপনার একটা প্রাইভেট কোম্পানি তাকে আপনার টাকাটা দিতে হবে তো এই পুরো জিনিসটা তো আমরা দিয়েছি আমাদের আড়াই বিলিয়ন ডলারের একটা ইন্টারন্যাশনাল পেমেন্টের একটা অবলিগেশন ছিল সেখান থেকে আমরা ওয়ান বিলিয়ন ডলার দিয়েছি রিজার্ভকে টাচ না করে আর রিজার্ভে যে টাচের যেটা হচ্ছে আকু পেমেন্ট সেটা একটা ন্যাচারাল প্রতি তিন মাস অন্তর বা প্রতি দুই মাস বা তিন মাস অন্তর অন্তর এটা দিতে হয় আর ইকোনমির অবস্থা যদি দেখেন আপনি এই সেপ্টেম্বরের দেখেন আমাদের প্রায় পনে সাত পার্সেন্ট মানে সাত পার্সেন্ট একটু কম আমার এক্সপোর্টের গ্রোথ এবং অক্টোবরে এসে আমাদের গ্রোথ ছিল একুশ পার্সেন্টের একটু নিচে তো এটা তো আমি বলবো যে ম্যাসি মানে আমাদের ইকোনমির মূল স্তম্ভ একটা একটা হচ্ছে হচ্ছে রেমিটেন্স আর এক্সপোর্ট দুইটাই খুবই অবশ্যই দুই তিনটা যেটা চারটা পাঁচটা ছয়টা খুবই সিখ টাইপের ব্যাংক আছে বাট সত্যিকার থেকে এটা হচ্ছে লেগাসি এই ওদের আমলে এটা হয়েছে আর প্রতি ইকোনমিতে একটা দুইটা ব্যাংক এভাবে মারা যায় এটা এমন কিছু না ওভারঅল ব্যাংকিং সেক্টরের হেলথ আমি দুইটা প্রশ্ন আপনাকে করে রাখি কারণ হচ্ছে এখন থেকে মানে আরও ছয় মাস পরে হয়তো আপনার সাথে যদি কথা বলার কোনো সুযোগ পাই তাহলে আপনাকে এটা আমি আবার জানতে চাইব যে আপনি বলছেন যে শুধু ব্যাঙ্কিং সেক্টরে অল্প দুই একটা হিকাপ ছাড়া অর্থনীতিকে আপনারা পুনরুদ্ধার করেছেন এবং অর্থনীতি এখন তার নিজের গতিতে চলছে আমি প্রশ্নটি করে রাখতে চাই যে এই ব্যবসা বাণিজ্যের বিনিয়োগ এবং রপ্তানি বাণিজ্যের যে জায়গাতে ধাক্কা ছিল গত সরকারের সময় সেটি পুনরুদ্ধার করে এই ছয় মাসে আসলে কতটুক কি হয় এবং কতটা আসলে আমরা বিনিয়োগ আকৃষ্ট করে রপ্তানিটাও ঠিক রাখতে পারি মানে অর্থনীতির যে সূচকগুলি সেগুলি কি থাকে সেটি নিশ্চয়ই আমরা একটা দেখে নিব আপনার কাছে মনে হচ্ছে যে এই বছর অর্থনীতির সূচক তার আগের মতো ধারায় থাকবে না এটি আবার ইতিবাচক ধারায় ফিরবে তাই তো না আমি কোয়াইট কনফিডেন্ট এটা আরো ইতিবাচক ধারায় থাকবে এবং আপনি একটা খুব ভালো যে সবাই যেটা প্রেস করেছে যে প্রফেসর ইউনুস একটা ভালো ইকোনমিক টিম উনি অ্যাসেম্বল করেছেন আপনি জানেন আসার মনসুর যিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর উনি আইএমএফ এ অনেক বছর ছিলেন আইএমএফ এর পুরো মিডিল ইস্টটা উনি দেখতেন তারপরে সালেউদ্দিন আহমেদ যিনি আমাদের একজন সেন্ট্রাল ব্যাংকার তার একদম পুরো বাংলাদেশে বুড়ো জানেন আবার উনি সেন্ট্রাল জানেন আর সিদ্দিকী আপনি জানেন এলএসি তে উনি বোর্ড অফ গভর্নরে ছিলেন এন ইউএস এ পড়িয়েছেন বড় ইনভেস্টমেন্ট ব্যাংকের খুব বড় বড় ইনভেস্টমেন্টে কাজ করেছেন আর আশিক চৌধুরী একদম ইয়াং একটা লোক উনি এইচএসবিসি তে ছিলেন সিঙ্গাপুরে খুবই একজন লুকেটিভ জব ছেড়ে এসে জাতির মানে ন্যাশনাল কলে উনি এসছেন আমি মনে করি এটা ফ্যান্টাস্টিক টিম আশিক চৌধুরী এক মাসে দুইশোটার বেশি সিও এর সাথে কথা বলেছে আমরা কোয়াইট কনফিডেন্ট যে এই ইকোনমি ঘুরে তো দাঁড়িয়েছে সামনে আরো দেখবেন যে আমাদের এইটা আরো কিছু কিছু এটা মূল কারণ হচ্ছে এই যে যারা যারা গার্মেন্টস ফ্যাক্টরি ওনার ছিলেন এই লোকগুলো অনেকে পালিয়ে গেছে সাথে আমি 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 নিশ্চয়ই আশা করবো কিন্তু আইভি পড়া খুব ভালো কর্পোরেটে ভালো করা রাষ্ট্রে ভালো করবেন এই ফর্মুলাটা আসলে কতটা ঠিক সেটা আমি দেখতেও চাই এই ঘটনাটি সবাই আলোচিত হয়ে মানে সবাই আলোচনা করছে অনেকে আলোচনা করছে কেউ কেউ আলোচনা করছে আপনারা করছেন কিনা জানি না সেটা হচ্ছে কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাসের নামের এক তরুণকে আমি ডয়চেভেলের খবর পড়ছি ডয়চেবেল বাংলার খবর কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাস নামে এক তরুণকে প্রথমে আটক করে পেটানো হয় বলে অভিযোগ তারপর নিয়ে যাওয়া হয় সেনাবাহিনীর ক্যাম্পে সেখান থেকে শুক্রবার দিবাগত গভীর রাতে হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয় সোমবার বিকাল পর্যন্ত থানায় কোনো মামলা হয় নাই আপনি এটাতে আর একটু কিছু বলবেন কিনা হৃদয় রবি দাসকে আমরা শুনেছি আমাদের যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিংকে আমরা কন্ডেম করি আমরা যে কোন এক্সট্রা জুডিশিয়াল কিলিংকে আমরা ইনভেস্টিগেট করছি আমরা আমাদের কোনো হাইড অ্যান্ড সিকের কোনো এজেন্ডা নাই আমরা এগুলো পুরো জিনিসগুলো ইনভেস্টিগেট হবে আপনার আপনাকে এইটুকু অন্তত বলতে পারি ইনভেস্টিগেট হবে কেমন জানি মানে শফিক ভাই আপনি তো ওই পারে ছিলেন মানে ইন্ডিয়া হবে কেমন জানি শেখ হাসিনার প্রেসের প্রেস সেকশনের ভাষা ওনাদের পুরো আমলে তিন হাজার এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে সাড়ে তিন হাজার লোক তারপরে কত লোককে উনি একদম এই যে এই যে এই ইয়েতেই দেখেন না পনেরোশো মতো আমাদের সাথে এটা তুলনা না আমরা প্রত্যেকটা আমরা ইনভেস্টিগেট করছি প্রত্যেক আমাদের এখানে কোনো ইয়ে নেই কারণ আমরা এখানে আসি নাই কোন পলিটিক্যাল এজেন্ডা আমাদের নাই আমরা পলিটিক্যাল পার্টি দিয়ে না আমরা আসছি ন্যাশনাল রিবিল্ডিং এর তাগিদে এই আমরা